এসএসসি পরীক্ষা 2024 যশোর বোর্ডের রসায়ন বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। ১ নম্বরের উত্তর ঘ 7.95, ২ নম্বরের উত্তর গ, ৩ নম্বরের উত্তর ক 1, ৪ নম্বরের উত্তর গ, ৫ নম্বরের উত্তর ঘ, ৬ নম্বরের উত্তর গ টার্টারিক অ্যাসিড, ৭ নম্বরের উত্তর গ, ৮ নম্বরের উত্তর গ পরীক্ষণ, ৯ নম্বরের উত্তর ঘ ১, ২ ও ৩, ১০ নম্বরের উত্তর ঘ, ১১ নম্বরের উত্তর ঘ ১৯১৩, ১২ নম্বরের উত্তর খ, ১৩ নম্বরের উত্তর ঘ, ১৪ নম্বরের উত্তর গ, ১৫ নম্বরের উত্তর খ ১৯, ১৬ নম্বরের উত্তর ক আয়নিক, ১৭ নম্বরের উত্তর খ, ১৮ নম্বরের উত্তর খ ১ ও ৩, ১৯ নম্বরের উত্তর গ ১৩, ২০ নম্বরের উত্তর ঘ দহন, ২১ নম্বরের উত্তর খ, ২২ নম্বরের উত্তর গ, ২৩ নম্বরের উত্তর গ, ২৪ নম্বরের উত্তর ক 1, ২৫ নম্বরের উত্তর গ।